এখন থাকবে 7 সিটের মেলা ভাই। স্কুল ডিউটি এবং বাসাবাড়ি পার্সোনালের জন্য বেস্ট একটি গাড়ি টয়োটা আইএসটি 2004-এর মডেল ভাই। তা মেশিন একদম অরিজিনাল তেলের একটি axio.
পাশে আছে আবার টাকা ইনকামের মেশিন।
তারপর থাকবে জোড়ায় বাচ্চা নোয়া, 100টা সিএনজি কনভার্ট করা আছে ভাই, একদম জাপান কন্ডিশন আছে, টিন বডি।
একটা ডাক্তার চালিত, একটা ডাক্তার চালিত আছে আবার।
জি, অনেক সিলেটি ভাইদের পছন্দের একটি গাড়ি টয়োটা কেয়ার 42 নোয়া, হাই রুফ নিচা ফ্লোর, 5 ডোর 5 ডোর গাড়ি ভাই।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, কি গাড়ি নিয়ে আসলেন?
কি গাড়ি লাগবে ভাই? নোয়া, করোনা premio, বাচ্চা নোয়া, টয়োটা ইকো প্লাস, 5 সিট, 4 সিট, ঠিক আছে, সব রকম গাড়ি আছে ভাই, সব আছে।
সব সব আছে, আসতে হবে কারুমসে। ভাই কারুমসের ঠিকানাটা?
কারমসে আসতে হবে ভাই। আমাদের কারমসের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
গাড়ি আছে 20টা প্লাস। এটা সেকেন্ড পার্ট, আমরা ফার্স্ট পার্টে ইনশাল্লাহ 10টা দেখাইছি, সেকেন্ড পার্টে 10টা।
হ্যাঁ,
আর যারা সেকেন্ড পার্ট দেখবেন, চিন্তা করবেন ফার্স্ট পার্ট দেখতে চাই, তাহলে অল ভিডিওতে গেলেই হবে, বিক্রয় গ্রুপের অল ভিডিওতে গেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা শুরু করবো কোন গাড়ি দেবে?
আমরা শুরু করব একদম ছোট একটি ভাই গাড়ি দিয়ে, স্কুল ডিউটি এবং বাসাবাড়ি পার্সোনালের জন্য বেস্ট একটি গাড়ি টয়োটা আইএসটি 2004-এর মডেল ভাই, 2010-এর registration, 1300 CC, octane LPG type, black colour, ভিতরেও কিন্তু ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 9,85,000 টাকা।
পাশে
তারপরে থাকবে axio 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশন হেডলাইট, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 14,20,000 টাকা।
14 লক্ষ 20।
14 লক্ষ 20।
তার পাশে আছে আবার টাকা ইনকামের মেশিন।
তা মেশিন 2011 মডেলের একটা টয়োটা probox ভাই, 2016-তে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্ট করা আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি।
হ্যাঁ, হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 11,45,000 টাকা।
হুম হুম
ভিটস 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন ভাই, বাইরে সিলভার, ভিতরে কিন্তু ব্ল্যাক, খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা, একদম জাপান কন্ডিশন আছে ভাই, একদম তিন বডির গাড়ি।
হুম হুম
এই গাড়িটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র 9,20,000 টাকা।
probox দেখালাম, সাকসিড না থাকলে কি হবে?
জি, 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন ভাই, 1500 সিসি, এলপিজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি কিন্তু বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু ভাই, এটা কিন্তু অল অপশন অটোর একটি গাড়ি। এই গাড়ির আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 7,80,000 টাকা।
আচ্ছা
টয়োটা স্পেসিও 2002-এর মডেল, 2005 রেজিস্ট্রেশন, বাইরে ব্ল্যাক, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র ভাই, এবং কি এলপিজি করা আছে, এটা কিন্তু 7 সিটের গাড়ি ভাই। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 11,95,000 টাকা।
আচ্ছা।
তারপর থাকবে আরো একটি 7 সিট ভাই, টয়োটা অ্যাভেঞ্জা 2011 নিউ শেপ, 2012-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, ডুয়েল এসির গাড়ি ভাই, ভিতরে কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হুম আচ্ছা
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র 14,20,000 টাকা।
আচ্ছা
তারপর থাকবে জোড়ায় বাচ্চা নোয়া, ঠিক আছে, 2011 মডেল একটি বাচ্চা নোয়া, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি।
হুম
এই গাড়িটার প্রাইস আছে ভাই মাত্র 7,95,000 টাকা। তারপর থাকবে আরো একটি ডক্টর চালিত টয়োটা টাউনেস নোয়া, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি ভাই, এটাও 5 ডোর সিঙ্গেল এসি ভাই, চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা, এটাও 100টা সিএনজিতে কনভার্ট করা পেয়ে যাবেন।
হুম আচ্ছা, প্রাইস
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 7,50,000 টাকা। এটা কেয়ার 42 নোয়া, হাই রুফ, নিচা ফ্লোর, 5 ডোর গাড়ি ভাই।
প্রাইস?
এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 9,80,000 টাকা।
9,80,000।
9,80,000 টাকা।
যে ইনশাল্লাহ আর এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে কার হোমসে। আর কার হোমসে কিন্তু ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে। কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন কার হোমসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।